সুখে থেকো।
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো প্রজেক্টটা দেখেই বুঝতে পেরেছো আজকে আমি তোমাদের জন্য দিতে চলেছি একটা জনপ্রিয় বাংলা সং, সাত পাকে বন্দি হবে আসবে শুভক্ষণ। খুব সুন্দর একটা মালা বদলের সং হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। সেই প্রজেক্টটি আজকে আমি তোমাদের জন্য দিচ্ছি একদম সুপার সুপারভাবে এডিট করে। তোমরা প্রজেক্টটা ডাউনলোড করে যখন ইউজ করবে তোমাদের ভিডিও ক্লিপ দিয়ে, তখন বুঝতে পারবে প্রজেক্টটা কতটা সুন্দর। আমি অন্তত চেষ্টা করেছি বানানোর, এবং তোমাদের ভিডিও ক্লিপ দিয়ে যখন তোমরা প্রজেক্টটা ক্লায়েন্টের জন্য রেডি করবে তখন দেখবে যে খুব সুন্দর তোমাদের প্রজেক্টটা ফুটেছে। তো বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাই যে এই প্রজেক্টটা ছিল একটা রিকোয়েস্টেড প্রজেক্ট, কারণ এটা অনেক পুরনো সং, সে কারণে কিছু খুব সামান্য টেন পার্সেন্টের মতো থ্রি ডি এফেক্ট আমাকে ব্যবহার করতে হয়েছে। তবে সেটা এইচডি থ্রি ডি এফেক্ট এবং আজকের যুগের সাথে মানানসই থ্রি ডি এফেক্ট, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই প্রজেক্টেতে বন্ধুরা সম্পূর্ণ প্রজেক্টটাতে বিটের সাথে ম্যাচিং করে বিট ধরে ধরে কাজ করা হয়েছে, এটুকু আমি তোমাদের কাছে দাবি রাখছি। এবং এটাও দাবি রাখছি যে প্রজেক্টটা তোমরা ব্যবহার করলে তোমরা হান্ড্রেড পারসেন্ট নিজেরাই স্যাটিসফাইড স্যাটিসফাইড হবে। তো বন্ধুরা, এই প্রজেক্টটা চারটে পার্টে পাসওয়ার্ড যুক্ত। আমি পাসওয়ার্ডগুলো তোমাদের পরপর বলে যাচ্ছি, তোমরা নোট করো। তো বন্ধুরা, এই প্রজেক্টের প্রথম পার্টের পাসওয়ার্ড ডবল ফাইভ। তো প্রথম পার্টের পাসওয়ার্ড বন্ধুরা এই প্রজেক্টের ডবল ফাইভ। তো প্রজেক্টটি যখন ওপেন করবে তোমরা তখন দেখতে পারবে একটা সিকোয়েন্সের নাম লেখা রয়েছে প্রজেক্ট মেইন বডি, আর একটা সিকোয়েন্সের নাম লেখা রয়েছে your video clip বা your video. তো তোমাদের কোথাও কোনো খাটনির কাজ নেই, তোমরা জাস্ট প্রজেক্ট ওপেন করবে। তোমরা যদি এই প্রজেক্টটা মালা বদলের হিসাবে ব্যবহার করতে চাও, তো বন্ধুরা আমি তার আগে এই প্রজেক্টের সেকেন্ড পার্টের পাসওয়ার্ডটা তোমরা নোট করে নাও। এই প্রজেক্টের সেকেন্ড পার্টের পাসওয়ার্ড ফোর সেভেন, আবার বলছি ফোর সেভেন সেকেন্ড পার্টের পাসওয়ার্ড। তো যেটা বলছিলাম, তো তোমরা যদি মালা বদলের তোমাদের ক্লায়েন্টের ক্ষেত্রে দিতে চাও এই প্রজেক্ট বা এই সংটি, তো আমি বলবো সব থেকে সেরা হবে। অথবা সাত পাকে যখন মেয়েকে নিয়ে ঘোরায় ছেলের চারিপাশ থেকে, সেক্ষেত্রেও কিছুটা দিতে পারো এই সংটা, পরে মালা বদলের সং আর একটা দিতে পারো যখন মালা বদল হবে। তো সেই কারণে আমি তোমাদের বলছি, তোমাদের জাস্ট ওই সিকোয়েন্সের মধ্যে তোমাদের সুন্দর সুন্দর ফুটেজ, বেস্ট ক্যামেরা থেকে যে ফুটেজগুলো তৈরি হবে বা যে ফুটেজগুলো তোমরা টেক করবে, সেই ফুটেজগুলো তোমরা নির্বাচন করে প্রজেক্ট।
প্রজেক্টের ভিতরে দেবে, মানে তোমার your video সিকোয়েন্সের ভিতরে দিয়ে দেবে, তোমাদের প্রজেক্ট রেডি। কোথাও কোনো রকম এক্সট্রা খাটনি করতে হবে না। তো বন্ধুরা, এই প্রজেক্টের থার্ড পার্টের পাসওয়ার্ডটা তোমরা একটু নোট করে নাও। এই প্রজেক্টের বন্ধুরা থার্ড পার্টের পাসওয়ার্ড এইট সিক্স। তো যেটা বলছিলাম বন্ধুরা, তো তোমরা এইভাবেই প্রজেক্টটা তৈরি করবে। আর কালার গ্রেড তোমরা আলাদাভাবে করবে, সেটা তো আমি এই প্রজেক্টের মধ্যে কালার গ্রেড তো দিতে পারি না, কারণ আমি যদি কালার গ্রেড করি তাহলে আমার ফুটেজের উপরে কালার গ্রেড করতে হবে। কোনো ফুটেজ ধরো বেশি আলো আছে সেটাকে কমাতে হবে, কোনো ফুটেজ ডার্ক ফুটেজ আছে সেটাকে লাইট বাড়াতে হবে। তো সেক্ষেত্রে তোমাদের ফুটেজের সিচুয়েশানগুলো কেমন হবে সেটা আমার পক্ষে তো বোঝা সম্ভব নয়। সে কারণে কালার গ্রেডটা করা থাকে না প্রজেক্টে, শুধু সেটা তোমাদের মতো সুন্দর করে তোমরা কালার গ্রেডিংটা করে নেবে। আর একটা কথা বন্ধুরা, এই যে আমি কন্টিনিউ যে তোমাদের প্রজেক্ট দিচ্ছি, এই প্রজেক্টগুলো তোমাদের কেমন উপকারে আসছে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে তোমরা জানাবে যে আমার প্রজেক্ট নিয়ে তোমাদের কেমন তোমরা কাজ করছো, সেই বিষয়টাই আমি এক্স্যাক্টলি জানতে চাই। তাহলে আমি যদি আমার আরও প্রজেক্ট বানানোর উপর ইচ্ছাটা থাকবে, যদি দেখি অনেকেই তোমরা আমার প্রজেক্টটা ব্যবহার করছো, সেই কারণেই সেই উদ্দেশ্যেই আমি এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম বা বললাম। তো বন্ধুরা, আর ভিডিও দীর্ঘায়িত করব না, আমি শেষ পার্টের মানে চতুর্থ পার্টের পাসওয়ার্ডটা তোমাদের এখনই বলে দিচ্ছি, তোমরা দয়া করে নোট করে নাও। তো বন্ধুরা, চতুর্থ পার্টের পাসওয়ার্ডটা হচ্ছে টু ওয়ান। তো বন্ধুরা, ভিডিওটা এতটাই, তোমরা অবশ্যই সকলে কমেন্টস করে বলবে এই প্রজেক্টটা তোমাদের কেমন লাগলো। তো তোমরা সবাই ভালো থাকবে বন্ধুরা, ধন্যবাদ।